সমুদ্রপৃষ্ঠ থেকে উপরের দিকে প্রায় 10,000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত গ্যাস, সূক্ষ্ম ধূলিকণা ও জলীয় বাষ্পের যে অদৃশ্য গ্যাসীয় আবরণ পৃথিবীকে বেষ্টন করে আছে ও পৃথিবীর সাথে আবর্তন করে চলছে তাকে বায়ুমণ্ডল বলে। বায়ুমণ্ডলকে দুই ভাগে ভাগ করা যায়, গ্যাসের তারতম্য অনুসারে, তাপমাত্রার তারতম্য অনুসারে। উপাদানের তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস দুই রকমের, হোমোস্ফিয়ার, হেটারোস্ফিয়ার। হোমোস্ফিয়ার বা সমমণ্ডল 90 কিলোমিটার পর্যন্ত। এখানে রাসায়নিক গঠন প্রায় একই রকমের থাকে। ট্রপোস্ফিয়ার থেকে থার্মোস্ফিয়ারের নিম্নাংশ পর্যন্ত এ অংশ অবস্থিত। হোমোস্ফিয়ারের উপর থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত অঞ্চলকে হেটারোস্ফিয়ার বা বিষমমণ্ডল বলে। এছাড়া গ্যাসের আধিক্যের উপর ভিত্তি করে চারটি স্তর রয়েছে। এক নম্বরে নাইট্রোজেন স্তর, উপরের দিকে 90 কিলোমিটার থেকে 200 কিলোমিটারের প্রধান গ্যাস নাইট্রোজেন। দুই নম্বরে অক্সিজেন স্তর, উপরের দিকে 200 থেকে 1100 কিলোমিটার পর্যন্ত প্রধান গ্যাস অক্সিজেন। তিন নম্বরে হিলিয়াম স্তর, উপরের দিকে 1100 থেকে 3500 কিলোমিটার পর্যন্ত প্রধান গ্যাস হিলিয়াম। চার নম্বরে হাইড্রোজেন স্তর, উপরের দিকে 3500 থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত প্রধান গ্যাস হাইড্রোজেন। তাপমাত্রার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলকে ছয়টি ভাগে ভাগ করা যায়: Troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere, magnetosphere. এক নম্বর স্তরে আছে ট্রপোস্ফিয়ার, যা বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর। এটি একটি মিশ্রিত অঞ্চল। এ অঞ্চলে 8 থেকে 18 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই অঞ্চলের তাপমাত্রা -58 থেকে 88 ডিগ্রি পর্যন্ত হয়। জলীয় বাষ্প, ধূলিকণা, বিভিন্ন গ্যাসগুলির 75%ই এই স্তরে থাকে। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, ঝড়, মেঘ, বৃষ্টিপাত, তুষারপাত, শিলাবৃষ্টি, বজ্রপাত প্রভৃতি এ স্তরে হয়। তাই এটাকে অশান্ত স্তর বলা হয়। বিমানগুলো সাধারণত এ অঞ্চল দিয়ে চলাচল করে। দুই নম্বরে আছে স্ট্রাটোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ারের পরে উপরের দিকে 50 কিলোমিটার পর্যন্ত দ্বিতীয় অংশটা হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার। এই স্তরে মেঘ, ঝড়, বৃষ্টি দেখা যায় না, তাই এটাকে শান্ত স্তর বলা হয়। স্তরটাকে উষ্ণ অঞ্চলও বলা হয়। 0 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকে। দ্রুত গতিসম্পন্ন জেট বিমানগুলি ঝড় বৃষ্টি এড়িয়ে চলার জন্য এই স্তরটা ব্যবহার করে। এই স্তরের 20 থেকে 35 কিলোমিটার উচ্চতায় ওজোন স্তর থাকে। ওজোন স্তর পৃথিবীতে ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি আসতে দেয় না। তিন নম্বরে আছে মেসোস্ফিয়ার। স্ট্রাটোস্ফিয়ার থেকে উপরে 50 কিলোমিটার থেকে 80 কিলোমিটার পর্যন্ত মধ্য বা তৃতীয় স্তরকে মেসোস্ফিয়ার বলে। এই স্তরটায় তাপমাত্রা কমে -93 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। বিভিন্ন উল্কাপিণ্ড এই স্তরে এসে ছাই হয়ে যায় এবং পৃথিবীতে আসতে পারে না। এই স্তরের চাপ কম থাকে এবং নৈশ দ্যুতি মেঘ দেখা যায়। 4 নম্বরে আছে থার্মোস্ফিয়ার। মেসোস্ফিয়ার থেকে উপরের দিকে 420 কিলোমিটার পর্যন্ত হালকা অঞ্চলকে তাপ স্তর বা চতুর্থ স্তরকে থার্মোস্ফিয়ার বলে। এই অঞ্চলে গামা রশ্মি, অতিবেগুনি রশ্মি, রঞ্জন রশ্মি প্রভৃতির কারণে উষ্ণতা বৃদ্ধি পেয়ে প্রায় 1200 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। বায়ুর ঘনত্ব খুবই কম থাকে। এই স্তরের বায়ুগুলো আয়নিত অবস্থায় থাকে। এই স্তরে মেরুজ্যোতি দেখা যায়। বেতার তরঙ্গগুলি এই স্তর থেকে প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে যায়। 5 নম্বরে আছে এক্সোস্ফিয়ার। থার্মোস্ফিয়ারের উপরের দিকে 500 থেকে 1500 কিলোমিটার পর্যন্ত অংশকে বাহির্মণ্ডল বা এক্সোস্ফিয়ার বলে। এই স্তরের তাপমাত্রা 1600 ডিগ্রি সেলসিয়াস। এই স্তরটি খুবই পাতলা ও হালকা। কৃত্রিম উপগ্রহের কক্ষপথ ও মহাকাশ স্টেশন সাধারণত এই স্তরে থাকে। 6 নম্বরে আছে ম্যাগনেটোস্ফিয়ার। এক্সোস্ফিয়ারের উপরের দিকে 1500 থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত চৌম্বকীয় অংশটিকে ম্যাগনেটোস্ফিয়ার স্তর বলে। এখানে প্রোটন ও ইলেকট্রনের চৌম্বক ক্ষেত্র ও ভ্যান অ্যালন বলয় থাকে। বিজ্ঞানীরা এখনও এই জায়গা নিয়ে ব্যাপক গবেষণা করছে।